আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে নূহ আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দশ শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষের দিকে মানবকুলে শিরিক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল করে পাঠান। তিনি নয়শো পঞ্চাশ বছর জীবন লাভ করেন এবং সারা জীবন পথভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াত অতিবাহিত করেন, কিন্তু তার কওম তাকে প্রত্যাখ্যান করে। ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়। এভাবে পৃথিবীতে আদিযুগে ছয়টি জাতির ঘটনা কোরআনে বর্ণিত রয়েছে এবং কোরআনের মাধ্যমে জগদ্বাসী তাদের খবর জানতে পেরেছে, যাতে মুসলিম উম্মাহ ও পৃথিবীবাসী তা থেকে শিক্ষা গ্রহণ করে। হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের চারটি পুত্র সন্তান ছিল, শাম, হাম, ইয়াফিজ ও ইয়াম। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু ইয়াম কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যান। হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে হাতে গোনা মাত্র কয়েকজন ঈমানদার ব্যক্তি সাড়া দেন। তারাই প্লাবনের সময় নৌকায় উঠে নাজাত পান। কোরআনে বর্ণিত রয়েছে, তিনি শাল কাঠ দিয়ে এই নৌকাটি তৈরি করেছিলেন। ঐতিহাসিক সূত্রে বর্ণিত রয়েছে যে নৌকাটি তিনশো গজ দীর্ঘ, পঞ্চাশ গজ প্রস্থ, তিরিশ গজ উঁচু ও তিনতলা বিশিষ্ট ছিল। এর দুই পাশে অনেকগুলি জানালা ছিল। এভাবে ওহির মাধ্যমে হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়েছিল। নৌকাটি বানানোর পর হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক প্রাণীর এক এক জোড়া করে নৌকায় তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপর নূহ আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান কাফেরদের বাদ দিয়ে শুধু ঈমানদারগণকেই নৌকায় তোলার নির্দেশ দেওয়া হয়। সে সময় আল্লাহর উপর ঈমান আনা মানুষের সংখ্যা একেবারেই কম ছিল। নৌকায় আরোহীগণদের সঠিক সংখ্যা কোরআন ও হাদিসে নির্দিষ্ট করে কোথাও উল্লেখ করা হয়নি। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকায় আরোহীদের সংখ্যা ছিল আশি জন। তাদের মধ্যে হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের তিন ছেলে হাম, শাম ও ইয়াফিজ ও তাদের স্ত্রী ছিল। হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ ছেলে আল্লাহর উপর বিশ্বাস না রাখায় সে প্লাবনে ডুবে মারা যান। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদের সঙ্গে হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।